যে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী থাকার পরে বলবো বাঙালি জয়ন্তী বর্মনের বাড়িতে দ্বিতীয়বারের জন্য হামলা করেছে তার মেয়ে সন্তান সম্ভব মেয়ের পেটে লাঠি মারা হয়েছে এবং যে শিশু দশ মাসে ভূমিষ্ঠ হওয়ার কথা চিকিৎসা বিজ্ঞান বা আমাদের যে নিয়ম অনুযায়ী স্বাভাবিক নিয়ম অনুযায়ী সেই শিশুকে শিলিগুড়ির প্রাইভেট হসপিটাল আট মাসে প্রসব করাতে বাধ্য হয়েছে এবং সেই সময় শিলিগুড়ির প্রাইভেট হসপিটাল বলে দিয়েছিলেন যে শিশুকে আজকে যদি আমরা প্রসব না করাই ওটির মাধ্যমে তাহলে মা মারা যাবে স্বাভাবিকভাবে বাড়ির লোকের অনিচ্ছা সত্ত্বেও কনসেন্ট দিতে হয়েছিল তারপরে ওরা কার্যত না বলে দিয়েছিলেন যে আমরা এখানে এই শিশুকে চিকিৎসা দিতে পারব না আমরা দ্রুততার সঙ্গে অ্যাম্বুলেন্স করে এতটা পট শিলিগুড়ি থেকে এখানে নিয়ে আসি কল্যাণী এইমসে তাকে ভর্তির ব্যবস্থা স্থানীয় বিধায়ক অম্বিকা রায় করেন স্থানীয় এম অসীম সরকার আছেন বঙ্কিম ঘোষ আছেন তারাও দেখাশোনা করছেন আমি আজকে নিজে বিজপুরের কর্মসূচিতে যাওয়ার আগে দেখে গেলাম এবং ডাক্তারবাবুরা আজকেও যে আমাকে নিশ্চিত করতে পেরেছেন তা নয় তবে এখানকার ডাইরেক্টর সাহেবের স্পেশাল নির্দেশে বোর্ড তৈরি করে দিয়েছেন তারা অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করেছেন কালকে একটা এমআরআই করে ওইটুকু বাচ্চার একটা ওটি করবেন একটা শেষ চেষ্টা করবেন এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না মহিলাকে তার পেটে লাথি মেরে বিজেপি করার অপরাধে দশ মাসে যে বাচ্চাটির স্বাভাবিক প্রসব হওয়ার কথা ছিল তাকে আট মাসে কোটির মাধ্যমে প্রসব করাতে বাধ্য হয়েছে পরিবারটি রাজবংশী অর্থাৎ তফসিলি পরিবারের বাবা সাহেব আম্বেদকর এই কারণেই কি ভারতবর্ষের সংবিধানে তফসিলি জাতি উপজাতিদের অধিকার দিয়ে গেছিলেন আজকে সেই অধিকার পশ্চিম বাংলার শাসক দলের জিহাদি গুন্ডারা কার্যত কেড়ে নিয়েছে এই আক্রমণ বাঙালির উপর আক্রমণ এই আক্রমণ মাতৃশক্তির উপর আক্রমণ এই আক্রমণ জয় ভীম জয় ভারত তফসিলিদের উপর আক্রমণ এই আক্রমণ হিলারায় ঠাকুর পঞ্চানন বর্মার রাজবংশী সমাজের উপর আক্রমণ আগস্টে আপনাদের একটি সভা হওয়ার কথা রয়েছে এই শিব অনুমতি দিয়েছে দিয়েছে সেই আবার কোটে গিয়ে আপনার সভা মানে কোটে গিয়ে একটা অনুমতি নেওয়ার বিষয় হয়ে যাবে না কিছুতেই ওখানে আনোয়ার খান বলবেন বিজেপি করা যাবে না হিন্দুদেরকে সব উৎখাত করে দিবেন এটা গিয়ে প্রতিবাদ করতে পারবো না আল্টিমেটলি দিয়েছে হাইকোর্ট আছে বলে আমরা এগুলো করতে পারছি না করলে ওরা আমাদের উপর মারবে আবার অভয়ার মাকেও মারবে আবার আমাদের উপরে কেস করবে বুঝি কাঁচা মিছিল শুরু হওয়ার আগে অতিরিক্ত ব্যানার আপনারা ভিغه ফেলা হলো ছেড়ে এর অভাস পায় কাঁটা ফুটলে তো আপনিও lengche lengche हटেন এ এ জালা ভীষণ জালা 1956 এর জালা